চোখের পানি ফালাইয়া বললাম, ও পয়গম্বর, কি দুঃখ আমার কপালে, আমি আফিয়ার কি অন্যায় আমি করলাম, কি অপরাধ আমি করলাম, কেন এই অন্ধকূপের মধ্যে কেন তারা আমারে ফালায়া রাখলো, আমার কি দুঃখ, আমি কি অপরাধ করলাম? নবী কয়, আফিয়া, তোমার তো বিন্দু মাত্র পরিমাণ কোনো চিন্তা নাই, টেনশন করার কোনো প্রয়োজন নেই। শুনে যাও রে আফিয়া, আমি তো তোমারে নিয়ে বিন্দু মাত্র পরিমাণ চিন্তা করি না। আমি চিন্তা করি আমার 200 কোটি উম্মতের জন্য, যে উম্মতেরা জানার পরেও তোমার পাশে আইসা দাঁড়াইতে পারলো না। তোমার মতো একটা বোনেরে আমেরিকার কারাগারের মধ্যে রাইখে এরা সকাল বেলাও খায়, দুপুর বেলাও খায়, রাতের বেলা আরামে আরামে ঘুমায়। আমার মায়ার নবী নাকি আফিয়ারে জানায়া দিল, তোমার জন্য দুঃখ না, 200 কোটি উম্মতের জন্য আমার মায়ার নবীর চিন্তা। কেন তারা একটা তার মাজলুমা বোনের আমেরিকার কারাগারের মধ্যে কেন ফালাইয়া দিয়ে আসলো, এর কেন বিন্দু মাত্র পরিমাণ খবর তারা নিতে পারে না। আমি জুনায়েদ আল হাবিব মাঝে মাঝে গভীর রাতে চিন্তা ভাবনা করি রে বাবা, হাসরের ময়দানে আল্লাহ যদি আফিয়ারে এক পাশে দাঁড় করাইয়া দেয়, সারা বিশ্বের 200 কোটি মুসলমানদের যদি আর এক পাশে দাঁড় করাইয়া দেয়, ডক্টর আফিয়া যদি বলে, আল্লাহ গো, এই মুসলিমরা আমার পাশে দাঁড়ায় না, চাইলে দাঁড়াইতে পারত। খোদা কা কসম করে বলে যাই রে বাবা, ওদিন যদি আফিয়া বিচার দেয়, 200 কোটি মুসলমানের জবানটা বন্ধ হয়ে যাবে। শুধু তাই না, 57টা মুসলিম রাষ্ট্রের প্রাইম মিনিস্টারদের জবান বন্ধ হবে। আমাদের জবান দিয়া একটা জবাবও আমরা দিতে পারবো না, ঠিক কিনা? ওগো আম্মা জান, ডক্টর আফিয়ার মতো এমন ইমানওয়ালা নারী হইয়েন, নিজের ইমানটারে পরিপূর্ণ মজবুত করে নিবেন গো আম্মা। মনে রাখবেন, ইসলামের জন্য সর্বপ্রথম যে জীবন দিল, শহীদ হয়ে গেল, রক্ত দিল, আপনার মতো একজন নারী, ওই নারীর নাম হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। সুবহানাল্লাহ পড়বেন না? আরো জোরে পড়বেন না সুবহানাল্লাহ? আম্মা জান, আপনি তো আপনার স্বামীর ঘরের মধ্যে আসার পরে কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নেই, কেউ আপনারে মারার জন্য আসে না। ফিলিস্তিনের দিকে একটু তাকায়া দেখেন না গো মা, সুন্দর মতো সন্তানটারে দুধ খাওয়াইতে পারে না, নামাজের মুসল্লায় দাঁড়াইতে পারে না। আমার বোনেরা, সিরাজগঞ্জের দবিরগঞ্জে আপনার বাড়ি, আপনার বাড়ির মধ্যে কোনো হিন্দু এসে আপনারা অ্যাটাক করে না, কোনো খ্রিস্টান এসে আপনারা অ্যাটাক করলো না, কোনো কাফের মুশরিক বেঈমানের বাচ্চারা আসতে পারবে না। আপনি ঘরের মধ্যে আজাইরা আজাইরা ঘুমান, ফজরের নামাজটা পড়লেন না, জোহর পড়লেন না, আসর পড়লেন না, মাগরিব পড়লেন না, এশাও পড়লেন না। হাসরের ময়দানে আল্লাহ যদি বলে ফিলিস্তিনের মুসলমানরা নামাজ পড়তে গেলেও পারে নাই, এদের মেরে ফেলা হলো, তোমার এত মারতে কেউ যায় নাই, কেন তুমি নামাজে গেলা না, কেন তুমি রোজা রাখলা না, কেন তুমি আমলের লাইনে অগ্রগামী হইলা না? আল্লাহর কসম, ওদিন আল্লাহ প্রশ্ন করে জবাব দিতে কি পারবেন? পারবেন? সম্ভব না, কোন জবাব দেখবেন নাই। আমিনু কামা আমানান্নাস। আল্লাহ পাক বলেন, ইমানদার হইও, এমন দামি দামি ইমানদার হয়ে যাও যেমন ইমানদার হয়ে গেল আব্দুল উজ্জা সাহাবীর কাহিনী সবার জানা আছে রে বাপ। কালেমা পরে মুসলমান হয়ে যাওয়ার পরে যার নাম আমার মায়ার নবী আব্দুল্লাহ রাখলেন। আব্দুল উজ্জা ছোটবেলায় যখন তার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, মনটা কেমন যেন ছটফট ছটফট বারবার করে। 70 বছরের একটা মুরব্বীও দেখবেন মা যখন হারায়া ফেলে, চোখের পানি ফালায়া ফালায়া মায়ের জন্য কান্দে। ঈদের দিনে দামি খাবার খেতে পারে না, পোশাক পরতে পারে না, মনের মধ্যে চিন্তা চলে আসে, চোখের পানি ফালায়া ফালায়া ফল দেখে কান্দে। চিন্তা ভাবনা করে, আমার মা যদি বেঁচে থাকতো আমার মায়ের আমি খাওয়াইতে পারতাম, কিন্তু মায়ে নাই। ও ময়দানের মানুষেরা, বাড়িতে যাওয়ার পরে যারা মায়ের পায় না, এরা জানে মায়ের কি পরিমাণে দাম। ছোট্ট একটা বাচ্চা যদি মায়ের হারা ফেলে, ওই বাচ্চা জানে মায়ের কি পরিমাণে দাম। একটা বান্দার যখন বাবা হারা যায়, তার দরবারে গিয়ে যদি বলে তোমার বাবা আসেনি, সে বলতে পারে বাবা নাই। যখন ওই ছোট্ট বাচ্চাটার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, তারে যদি জিজ্ঞাসা করা হয় তোমার মা আসেনি, দেখবেন সে তার জবান দিয়ে এটা বের করতে পারে না যে আমার মা নাই। সিরাজগঞ্জের মুসলমান, যে মা হারায় সে বুঝে মায়ের কি পরিমাণে দাম, পাগল হয়ে যায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। খারাপ লাগে আপনাদের? আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করি। আমার সুন্দর মুখ দেখে মায়ে, আমার সুন্দর মুখ দেখে মায়ে ব্যথা যায় দেয় হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া।
জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া। যেদিন মায়ের দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে ওদিন কানবারে বাবা, ওদিন কানলেও জীবনে কোনোদিন মায়ের পাওয়া যাবে না, পাওয়া মিলবে না। বাড়ির পাশে ঘরের পাশে মায়ের শুয়াইছো, সন্তানের বিদেশ পাঠাইছো, চাইলেই তো সন্তানের খবর 5 সেকেন্ডের মধ্যে নেওয়া যায় রে বাবা। সন্তান কেমন আছে, কোন জায়গায় আছে, কিভাবে আছে, খাইছে কি খায় না, এই ব্যাপারে জানা যায় রে বাবা। কিন্তু ঘরের মধ্যে পাশেই যে মায়ের শোয়াইলা, একটু বলো না কয়দিন মায়ের খবর নিতে পারলা? দবিরগঞ্জের কবরস্থানে তোমার মায়ের শুয়ে আছে, তোমার বাবা শুয়ে আছেন, কয়দিন বলো রে বাবা মা কেমনে আছে, তুমি কয়দিন জানতে পারলা রে বাবা? কয়দিন জানতে পেরেছো বাবা কেমন আছে? জানতে পারা যায় না। আব্দুল উজ্জার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে ছটফট হয়ে গেল দিলটা। বাবা ঘরের মধ্যে একটা অন্য রমণী নিয়ে আসলো, এখন ঘরের মধ্যে আপন মা নাই, সৎ মা। সিরাজগঞ্জের মুসলমান, আপন মা তো আপন মাই হয়, সৎ মা তো সৎ মাই হয়, ঠিক কিনা? আপন মা তো আপন মাই, সৎ মা তো সৎ মাই। আব্দুল উজ্জার ঘরে এখন আপন মা না, কি মা? সৎ। আমাদের এলাকায় বলে যদি মা মারা যায় তাহলে বাবা হয়ে যায় তালই, এটা আমাদের এলাকায় বলে। কেন বলে? মায়া মহব্বত কমে যায়। এটা আব্দুল উজ্জা মা হারাইল, সৎ মা ঘরে, এখন বাবার পক্ষ থেকেও দাম পায় না, স্নেহ পায় না, মায়া পায় না, মমতাও মিলে না। মা তো আপন না, মায়ের পক্ষ থেকে আবারও পায় না, বড় পাগল পারা হয়ে গেল। হঠাৎ করে কয়েকদিন যাওয়ার পরে বাবাও বিদায় নিয়ে চলে গেল। এখন বাবাও নাই, মাও নাই, ঘরের মধ্যে এখন কে আছে? কে আছে? আপনারা কি শুনেন না নাকি? আসেননি আপনারা? ঘুমাইছেন? কোন মারহাবা, কোন সুবহানাল্লাহ, কোন আলহামদুলিল্লাহ, কোন আল্লাহু আকবার। ঘুমানো যাবে? মনোযোগ দিয়ে শুনে।
আল্লাহ পাক বললেন, ওই ইমানদারের মতো ইমান বান্দা তুমি এনে নাও। মনে রাখবেন কার মতো ইমান আনবো। এই ঘটনা বুঝাইতে যাই, বিষয় বুঝাইতে যাই, এই ঘটনা বলতেছি আমি। আব্দুল উজ্জার বাবাও নাই, মাও নাই, ঘরের মধ্যে সৎমা। সৎমা ঘরে আনার পরে এবার সৎমা একাই ঘরের মধ্যে আছে, আব্দুল উজ্জাও আছে। সৎমা মনে মনে চিন্তা ভাবনা করে, এই জোয়ান পোলা আমার ঘরের মধ্যে থাকলে খাইবে বেশি, কামও করবে না, তারে আমার ঘরের মধ্যে আমি রাখতে পারি না। যখন তাকে ঘর থেকে বের করে দেয়, চাচার ঘরের মধ্যে হ্যান্ড ওভার করে দেয়। ভাই আব্দুল উজ্জা চাচা, তার বাবাও নাই, তার মাও নাই, আপনি তারে রাখেন, দুই বেলা খাওয়াইতে পারলে খাওয়াইেন, না খাওয়াইতে পারলে নাই, তবে আপনার বাড়ির যত কাজ আছে আব্দুল উজ্জা করে দিবে। চাচার ঘরের মধ্যে দিয়া দিলেন। চাচার ঘরের মধ্যে আব্দুল উজ্জা যখন বড় হতে লাগলো, একটা পর্যায়ে একটা দিন হঠাৎ করে যখন খাবারের প্লেটের মধ্যে চাচা এবং ভাতিজা দুইজনে একসাথে যখন বসে পড়ে, চাচায় পেয়ালা থেকে নিয়ে খায়, কিন্তু ভাতিজায় খায় না। চাচায় কয়, আই ভাতিজা, কেন তুমি পেয়ালার মধ্যে খাবার তুমি কেন খাও না? একবার বলার পরে জবাব দেয় না, দুইবার বলার পরে জবাব দেয় না, তিনবার বলার পরে জবাব দেয় না। একটা পর্যায়ে আব্দুল উজ্জা বলতে লাগলো, ও চাচা আমার, মক্কা মদিনার মধ্যে একজন নবী আল্লাহ পাঠাইছেন, তারা চিনেন কিনা? চিল্লায় পড়বেন না মারহাবা। আব্দুল উজ্জা চাচা বলে, চিনি। কেন চিনি? আমি ভালো করে চিনি, উনি ইসলাম ধর্মের প্রচারক, এইভাবে তাকে চিনি। কেন? তার আখলাকের ব্যাপারে জানেননি? বলে জানি, কারণ তার আখলাকের মতো দুনিয়াতে সেকেন্ড নাম্বারে কারো আখলাক হতে পারে না। একটা ইসলাম বিদ্বেষী হইয়াও আমার মায়ার নবীর ব্যাপারে বলে, নবীর চরিত্র এত পরিমাণে ভালো, দুনিয়ার কারো চরিত্র আমার নবীর মতো ভালো হতে পারে না। কিন্তু ওই নবীর আশেকেরা কেমন চরিত্রহীন হয়ে গেল রে বাবা। নবীর আশেকের চরিত্র ফুলের মতো পবিত্র বানাইতে পারেন না। নেতার বেলায় স্লোগান দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কিন্তু নেতায় এক ওয়াক্ত নামাজেও যায় না। এমন নেতা আছে না? না। মুখে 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 বলল চরিত্র আমার ভালো, কিন্তু আমলের লাইনে চরিত্রটা আমার মায়ার নবীর মতো বানাইতে পারে নাই। আব্দুল উজ্জা চাচাই কয়, মোহাম্মদের চরিত্রের ব্যাপারে আমার জানা আছে, সে ভালো মানুষ। কয় উনি একটা কালেমা দাওয়াত দেন, চলেন না দুইজনে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
চাচা জানাইয়া দিল, ভাতিজা কালেমা পড়তে পারবো না, কারণ আমাদের ধর্ম এক, তার ধর্ম এক, আমাদের ধর্ম আলাদা, তার ধর্ম আলাদা। আমরা কালেমা পড়ে তার দলের মধ্যে যেতে পারি না, আমাদের ধর্মের মধ্যে চুনকালি মাখাইতে পারি না। এটা বলার পরে আব্দুল উজ্জা মানতে পারে না। কয়, চাচা গো, আপনি পড়বেন কিনা আমারে বলেন। কয় না, জীবনে কোনোদিন আমার বাপ দাদার ধর্ম বাদ দিয়া আমি অন্য ধর্মের মধ্যে যেতে পারি না। আব্দুল উজ্জা খাবারের পেয়ালায় বিন্দু মাত্র পরিমাণ খাবার ভিতরে দেয় না। চাচারে জানায় দেয়, চাচা আমার, আমি ওই মায়ার নবীর কালেমার মায়ার মধ্যে পড়ে গেলাম। আমি আপনার সামনে, এই প্লেটের সামনে আমি আল্লাহ সাক্ষ্য দিয়া দিলাম, নবীর সাক্ষ্য দিয়া দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।